Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই তোমরা? And it's me Sanjida Snigdha, welcome back to my another new video. And দেখতেই পাচ্ছ স্কুল ড্রেস পরে হঠাৎ রোজার মাসে আমি কি করতেছি। সামনে তো এক্সাম, ঈদের পরেই এক্সাম, তাহলে স্কুল ড্রেস এখন কেন, রাইট? সো সবার স্কুলে আমার জানা মতে কম বেশি বিদায় অনুষ্ঠান হয়ে গেছে, অ্যাডমিট কার্ড দিয়ে দিছে, বাট এখনো আমার স্কুলে অ্যাডমিট কার্ডও দেয়নি, কোনো বিদায় অনুষ্ঠানও হয়নি। সো আমি ভাবলাম কেন না স্কুল লাইফের যেহেতু আজকে একদমই শেষ দিন, সো আমি তোমাদের সাথে ছোট্ট করে যেভাবেই পাই না কেন আমি শেয়ার করি। অ্যান্ড হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের স্কুলের বিদায় অনুষ্ঠান বা আমার অ্যাডমিট কার্ড দিবে ফাইনাল এক্সামের। সো কিভাবে কি করি অ্যান্ড সবাই একসাথে হবে। I guess অনেক স্যাররা একটু ভাষণ দেয়, আমি যতটুকু জানি লেকচার, অ্যান্ড অনেক স্টুডেন্টও দেয়। সো কি কি হয় না হয় দেখা যাক। যদিও এখন রোজার মাস, বাট it's okay. আমি যদি এখনো রোজা, কিন্তু এত গরম বাইরে কি যে বলবো, তার উপরে আমি সিক, আমার কন্টিনিউয়াসলি এখনো মেডিসিন নিতে হচ্ছে। সো let's see, দেখা যাক। আমার আইজ দেখলে I guess বুঝতে পারতেছো যে না আমার অবস্থা একটু হলেও খারাপ, বা আমার ভয়েস শুনে। সো এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাবো স্কুলে।
এই যে এখানে কালো স্পটটা বলো, এইটা এখানে একটা ই হয়েছিল।
হ্যাঁ, অনেকেই জানে যে আমার আইজে প্রবলেম হয়েছিল। এখন এই যে ব্ল্যাক স্পট দেখা যাচ্ছে, অ্যান্ড এই চোখে স্টিল প্রবলেম, আমার হুটহাট করে চোখ দিয়ে পানি পড়তেছে, লাল হয়ে যায় হুটহাট করে, মানে মেকআপ করলেও হয় না করলেও হয়।
লাল হয়ে যায়,
ইভেন তো এই যে চোখের পাতাটা আর কি, এই পাতাটাও আমার অনেক বেশি ব্যথা, মানে এটা যেরকম টাচ করতে পারতেছে, এইটা টাচ করতে গেলে একটু কেমন কাটা কাটা লাগে। সো এর জন্য হচ্ছে মেইনলি মেডিসিন টেডিসিন খাওয়া।
দোয়া কর।
অ্যান্ড সবাই দোয়া করতে থাকো, সামনে যেহেতু এক্সাম, এর জন্যও দোয়া করবা, অ্যাটলিস্ট এক্সামের টাইমে যেন ভালো থাকি, সুস্থ থাকি, এক্সামটা প্রপারলি দিতে পারি। That's it. So চলো এখন যাই স্কুল। এত বেশি ভুলাক্কার ঘড়ি রেখে থুয়ে চলে আসছি। কি একদিন দেখা দেখা পিছে থেকে আহা আহা হাগ হয়ে যা কিসের সাথে। গুড গুড, বাহ। ওই দেখো আরেকটা কি
ভাই তুই সব জায়গায় লেট।
অ্যান্ড then কিছু টাইম আড্ডা, কিছু টাইম স্যার প্লাস স্টুডেন্টদের অ্যাডমিশন কার্ডও পেয়ে গেছি, প্লাস স্কুল থেকে আমাদের ফাইল, স্কেল, পেন এগুলোও দিল।
বক্তব্য
অ্যান্ড হেড প্রিন্সিপালের কথাগুলো একদম মনোযোগ দিয়ে শুনতেছিলাম, because তার কথাগুলো একদম শোনার মতো ছিল, হলে কিভাবে কি করব না করবো এই টাইপ।
লাইক
অ্যান্ড then finally আমাদেরকে হচ্ছে মিলাদ বা হচ্ছে মোনাজাত ধরার পরে যে খাবারটা দেয় সেটা দিল।
আবার
আবার হচ্ছে এটা ইফতারই ছিল, এখন তো খেতে পারবো না, তবে ইফতারের টাইমে খাবো। অ্যান্ড then সবাই একসাথে মোনাজাত ধরলাম, বাট এখানে কেন জানি হাসতেছিলাম, sorry guys, just ignore, I think এটা তোমরাও জানো যে ফ্রেন্ডরা ফ্রেন্ডরা থাকলে কেন জানি না হাসতে চাইলেও হাসাহাসি হয়ে যায় আই কন্ট্যাক্টটা হলে।
cause তো
এখানে সবাই আমরা মোনাজাতেই ছিলাম। যাই হোক, অনেক বেশি খারাপ লাগছে যে স্কুল লাইফটা আমাদের শেষ হয়ে যাচ্ছে, কিভাবে 10টা বছর চলে গেল।
দেখতে দেখতে
তো আমার জানার মতো অনেকে কান্নাকাটি করে, বাট দেখো আমি কত হ্যাপি। কান্নাকাটি করার মতো এখানে কেউই নাই।
ওয়েদার
ওয়েদারটা দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টি নামবে, যার কারণে এত সুন্দর ওয়েদারের একটু ভিডিও নিলাম।
গাইস বাসায় চলে আসছি অ্যান্ড বাসায় এসে এখন আবার রেডি হতে হবে। রেডি হয়ে আমার কয়েকটা ড্রেসের শ্যুট বাকি আছে, যেহেতু সামনে ঈদ। সো এখন হচ্ছে একদম ডিরেক্ট রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে শ্যুটে।
A few moments later.
একটু ভুলাক্কার হলে যা হয়, দেখো কত সুন্দর স্মাইল দিছি, don't forget some মাশাআল্লাহ। এন্ড এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরা পেয়ে যাবে নিশি ফ্যাশনে, আমার পাশে স্ক্রিনশট দেওয়া আছে, তোমরা চাইলে নিতে পারো, কারণ ড্রেসটা অনেক সুন্দর এন্ড অনেক বেশি কমফোর্টেবল।
গাইস এখন চলে যাচ্ছে আমরা ইতিদের বাসায় রেডি সেডি হয়ে, অ্যান্ড then একটু পরে হচ্ছে বাইরে বের। আজান দিয়ে দিছে, এখন আমরা হচ্ছে খেজুর খাবো, পানি খাবো সব একসাথে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত কিছু ইফতার খেতে পারতেছি। যাই হোক, আজান যেহেতু দিয়ে দিচ্ছে, সো খেজুর খেয়ে শরবতটা খেয়ে নিলাম আমরা।
A few moments later.
ইফতারটা করে বের হয়ে গেলাম ছোটখাটো একটা মিটিং প্লাস শুটে। তোমরা অনেকেই জানো আমি মিমিস লাইফ স্টাইলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। প্রতি উইকে আমি একটা করে লাইভ করি এই পেজ থেকে।
এই যে চকলেট মন্টেল কেকটা কি শিখাইলাম, এখন এখানে আসলে শুধু বলে এটাই খাবো এটাই খাবো, এটা ছাড়া আর ওর কোনো ভালো নেই।
এটা অলওয়েজ আমার জন্য, এই যে এটা হচ্ছে সানজিদার জন্য, কিন্তু
মানে এটা ছাড়া ওর কাছে আর কিচ্ছু ভালো লাগে না। আমি যদি বলি যে চলো তোমাকে আমি আজকে এটা ট্রাই করে আজকে ওইটা ট্রাই কর, না সেইটাই খাবে। মানে কি ভাই, কি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করতে হয়, তুমি কি জানো না?
বাট আমার অন্য কোনো কিছু যতগুলো খাওয়াইছে একটাও মজা লাগে না, শুধু এটাই মজা লাগে।
যাক আজকে খুবই কম খাবার অর্ডার করছি, রাইট?
কারণ আমরা ইফতার করে আসছি তো।
অ্যান্ড হ্যাঁ দেখো, শ্যুট করতে কিন্তু মিমিস লাইফ স্টাইলের ড্রেস, তবে এটা কিন্তু গ্ল্যামার গ্রোভের ড্রেস। কতটা কাজ করি, কতটা গুড গার্ল আমি, জাস্ট থিঙ্কিং কর।
কি জানি বলতেছিলে, আবার বলো।
পারবা তুমি? শোনো, আমরা তো এখানে প্রতিদিন আসি তাই না?
হ্যাঁ
তুমি যদি ওখান থেকে আজকে ওনাদের বার্থডে উপলক্ষে বলবো এক্সকিউজ মি আমাকে একটু কেক দেওয়া যাবে, তো তুমি একটু খাই আসতে পারো, তোমাকে নগদ আমি 500 টাকা দেবো।
তোমার 500 টাকা আমার লাগবে না, আমি যদি মিমি আন্টির কাছে বলি আমাকে এমনি 1000 টাকা দেয়, 1000 টাকা এমনি দিবে।
চ্যালেঞ্জের জন্যই তুমি ইউটিউবার হইতেই পারো না। ইউটিউবার মানে চ্যালেঞ্জ।
থাক ভাই, তাই বুঝি এরকম মান সম্মান,
500 টাকার জন্য তাই বলে একটু চাই হবে।
মান সম্মানই করা দরকার আছে।
তো ওনাদের বলবো আমি একজন ইউটিউবার, আমাকে একটু চ্যালেঞ্জের জন্য দেন, সেটা বললে তো হয়
থাক, যারা জানা তারা এমনি জানে, এত সাইদা সাইদা যা বলার কি আছে, আমি এইটা আমি ওইটা এরকম বলা ঠিক না।
না। মানে তোমার সুযোগ ছিল, বলার সুযোগ ছিল, বললে আমাকে দাও 5000 টাকা দাও, আমি এখনই যাই।
থাক লাগবে না, thank you thank you, লাগবে না। ও তো তুমি আমার 5000 দাও, আমি যাইতেছি, দাও 5000।
আমি গরিব গরিব গরিব
এই যে এটা বিক্রি করে দাও।
না বাবা, এটা আমার শখের জিনিস। কি হয়েছে সানজিদা, এমন রাগ করতেছো কেন?
ও অলওয়েজ আমাকে ইনসাল্ট করে, মানে আন্টি আমাকে অলওয়েজ ইনসাল্ট করে।
ও কি তোমার আন্টি হয়?
আমি 15 প্রো চালাই, আমি 16 প্রো চালাই।
আরে বাবা, ও এখনো পর্যন্ত দেখেন তো কি মোবাইল ইউজ করে, কি এটা কি
সি এটা কি মোবাইল না, এটা তো আইফোন।
16 Pro Max এখন চলতেছে, আর তুমি এখনো
এত 16 Pro Max 16 Pro Max বলে, তাহলে তোমার কাছে 15 Pro Max কেন?
Pro Max, ভাই এটা তাও তো Pro Max, আর তুমি 15 ইউজ করতেছো।
ছোট মানুষের জন্য প্রো ইউজ।
হ্যাঁ,
এত টাকা কামাই কি হবে বলেন তো, যদি একটা 16 Pro Max মেয়েকে না দিতে পারেন।
এটা আমাকে কি অপমানই করলো?
এখনো বড় লোক হই নাই।
ইনশাআল্লাহ একদিন। আমি কি পিঙ্ক কালার পরি, এখন দেখলাম আবার রেড কালার, তারপর আবার হচ্ছে রোজা নাই।
রোজা?
ও ভুলে গেছি তো, এখন তো ইফতার টাইমের পরে মানে আসরের রক্ত। যাই হোক, সে হচ্ছে যে
কিসের অর্থ?
এশার নামাজের রক্ত বলে। যাক, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, তাই না? সানজিদা পরছে আরো বেশি সুন্দর হয়ে গেছে।
তো গাইস, মিমি আন্টি কেমন আছো?
খুবই ভালো। আমি একটা তোমার মায়ের জন্য আজকে একটা সারপ্রাইজ, ও অলরেডি আমি সানজিদাকে এটা বলছি।
বলছো।
হ্যাঁ, তো আমি এখন আপুর রিয়াকশনটা দেখতে চাই।
মানে কি?
আগে এটাতে কি আছে গাইস গেস করেন। আপুর ঈদ গিফট।
কিসের আংটি?
অলওয়েজ
ডায়মন্ডের?
আমি একটু খুলেই দেখি, তাই না?
আচ্ছা,
অলওয়েজ সবাই সানজিদাকে গিফট দেয়,
রিং হবে হয়তোবা।
কি এমন ডায়মন্ড ওয়ার্ল্ডের?
যদি দুইটা তিনটা দিব নাকি আবার?
হ্যাঁ, ডায়মন্ড ওয়ার্ল্ডের, এই যে ডায়মন্ড ওয়ার্ল্ড।
আচ্ছা ঠিক আছে, আমি খুলি। হ্যাঁ
ওকে,
সত্যি আছে?
wow, Nasrin, ও ওয়াও আম্মু।
ও মাই গড,
সবাই তো সবসময় সানজিদাকে আল্লাহ, আপু পুরা ইয়ে হয়ে গেছে,
তুমি তো আমাকে পুরো আপু অবাক করে দিলে, বুঝছো? মানে সত্যি কথা বলতে মানে আমি কখনো ভাবি নাই যে আমাকে গিফট করবে মাতাও মিমি, ঠিক আছে?
পুরো ঠান্ডা হয়ে গেছে।
মিমি মিমি বলতে না, আসলে ওর মন মানসিকতা ভালো, ও যে এটা মনে করছে বা আমাকে দিছে, এটা আমার কাছে অনেক কিছু, অনেক বড় পাওয়া। Thank you so much.
Actually আপুরা তো অনেক ড্রেসের প্রমোশন করে, তো অ্যাকচুয়ালি আমি তো ড্রেস দিতে ঈদের ড্রেস দিব ড্রেস দিব ভাবে আমি চিন্তা করতেছিলাম কি দিব কি দিব, তো আমার বাজেটের মধ্যে আমার মনে হয়েছে যে না এই জিনিসটাই বেস্ট হবে, আপুর হয়তো কাজে লাগবে, সেজন্য।
আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। তবে তোমাকে মানে তুমি তো আমাকে ঋণী করে দিলে আপু, সত্যি কথা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, জাস্ট লুক।
কিসের ঋণ আল্লাহ, আপু
Wow,
ভালোবাসা যেন এইভাবেই
আমার এই যে ড্রেসের যতগুলো সুন্দর সুন্দর সানজিদের স্যুট দেন দেখেন সবগুলো কিন্তু আপু নিয়ে দেয়।
আমার মাত্র এক মাসের পরিচয় অনেকটা আমাকে আপন করে নিছে। Thank you so much, thank you. আচ্ছা আমি এটা একটু পরে দেখাই ওকে।
thank you. চলো, ভাবতেছি এখন মডেল আম্মুকে বানাবো, মাটা আমিই হবো, কেমন হবে?
তুমি তো অলরেডি গিফট পাওই, তুমি আবার গিফট কি করবে বলো?
তারপরও এত সুন্দর যদি ডায়মন্ড গিফট পাই, কার না ভালো লাগে বলো? যাক, I'm just kidding. আমার মাকে দেয়া মানে আমাকে দেয়া, আমাকে দেয়া মানে আমার মাকে দেয়া, তাই না আম্মু?
তুমি জানতা
আবার নেক্সট টাইম ও যখন নাক ফুটা করবে তখন ওর জন্য
আমাকেও মাত্র ওইখানটায় নিয়ে যেয়ে বলছে যে এরকম এরকম একটা গিফট আছে। যাই হোক, thank you so much aunty.
মানে আমি যখন খুব বেশি ইমোশনাল হই তখন আমার মাথায় কোনো কাজ করে না, পুরো মানে মাথায় হ্যাং করে, আর হচ্ছে আমার হাত পা ঘামে,
হ্যাঁ হ্যাঁ, আরে কি ঘামা ঘামতেছে দেখাও।
মানে খুশিতে খুশিতে।
তুমি পুরো অবাক বানাই দিছো আম্মুকে।
Thank you, thank you. মানে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করবো না, অসংখ্য ভালোবাসা তোমার জন্য, তুমি এটা আমার জন্য ভাবছো, এটাই অনেক কিছু।
না, আপু আমার জন্য অনেক স্ট্রাগল করে, সেজন্য এটা কিছুই না তার কাছে,
মাত্র এক মাসেই তুমি আমাকে বুঝতে পারলে আপু।
যাই হোক,
সে তার কাছে কিছুই না।
Thank you.
তো গাইস এখানে পিৎজা ট্রিট চলবে।
কারণ আমরা অলরেডি ইফতার করে বাইরে আবার একটু একটু খাবার খেয়েছি, এর জন্য ছোট একটা।
মজা হবে এটা।
হ্যাঁ।
পিৎজাটা খেয়ে কোনো রকম ভাবে চলে যায় বাসায়, because teacher অনেক কল করতেছিল। দেন স্টাডির পর তোমাদের সাথে দেখা।
তো গাইজ এই ছিল আজকের আমার হচ্ছে স্কুল লাইফের ending day. And কি বলবো, মানে রিসেন্ট এত বেশি ব্যস্ত হয়ে গেছি ওয়ার্ক নিয়ে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, বাট মানে কি বলবো, আমার জাস্ট কষ্ট লাগে যে শায়েদ আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড লামিয়া থাকতো আমার সাথে এই স্কুলে, তাহলে আমি অনেক খুশি হইতাম। বাট এইখানের ফ্রেন্ডগুলো অ্যাকচুয়াল কেমন জানি আমি নিজেও জানি না। জাস্ট দুইটা ফ্রেন্ড আছে আমার, বিলিভ মি, আর একটা ফ্রেন্ডও নাই, বা একটা ফ্রেন্ডকে আমার পার্সোনালি ভালো লাগে না, কজ ওরা কীরকম জানি একটু অদ্ভুত, লাইক সামনে তো আমার নামে কত সুন্দর প্রশংসা করে অ্যান ত্যান অনেক কিছু, বাট পিছনে না আমার নামেই গিবত গায়। এই টাইপের ফ্রেন্ড কেন ভাই? এই টাইপের ফ্রেন্ড একদমই পছন্দ করি না, যার কারণে কিনা আমি অনেকের সাথেই মিশি না, জাস্ট দুইটা ফ্রেন্ডের সাথে মিশি। সো অবভিয়াসলি এটা বলতে হয়, আমি আমার আগের স্কুলের সব ফ্রেন্ডদের, সব টিচারদের সবাইকে অনেক বেশি মিস করি, অ্যান্ড স্পেশালি লামিয়াকে, because আমার আগে হচ্ছে লামিয়ার সাথে 24 ঘন্টার ভিতর 12 ঘন্টা ওর সাথে থাকা হয়তো, সকাল 8টা থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত, মানে 10 ঘন্টা আমার ওর সাথে থাকা হইতো, যেটা কিনা একদম রিয়েল। সো আমি প্রতিটা মিনিটে মিনিটে স্কুলে গেলে আমার লামিয়ার কথা অনেক বেশি মনে পড়ে, যেটা কিনা আমি বলে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, বাদ দিয়ে এই টপিকগুলা, কজ স্কুল লাইফটা খুবই মজার, খুবই মজার একটা লাইফ। লাইক এই ঝগড়া হয়, এই ঠিকঠাক হয়ে যায়, এই হাসি ঠাট্টা, এত এনজয়, যেটা কিনা অন্য কোথাও গেলে আর পাওয়া যায় না, বা কলেজের লাইফে উঠলে এরকম হয় না, বা ভার্সিটি লাইফে উঠলেও এরকম হয় না, আমি যেটা কিনা সবার কাছ থেকে শুনি। সো তোমাদের স্কুল লাইফ কীরকম কি কাটলো, বা তোমাদের স্কুল লাইফটা কীরকম কি যাচ্ছে সবে অবশ্যই কমেন্টে বলবা। অ্যান্ড আরেকটা কথা সেটা হচ্ছে, এই যে বললাম কাজ আর স্টাডি নিয়ে ব্যস্ততা থাকা, সারাদিন খাই দাই ঘুমাই কাজ করি পড়ালেখা করি, এই হচ্ছে আমার রুটিন। সো তোমরা যদি চাও 24 ঘন্টা সানজিদা কী কী করে, তাহলে আমি রোজের আগে একটা ব্লগ করেছিলাম 24 ঘন্টা অ্যাকচুয়ালি আমি কী কী করি। মানে অনেকের কমেন্ট ছিল যে স্টাডির সাথে এত এত শ্যুট কীভাবে হ্যান্ডেল করি। সো এই টাইপের একটা ব্লগ মেক করছি, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি ওইটা আপলোড করবো এই ব্লগের পরে। অ্যান্ড আরেকটা কথা যেটা হচ্ছে, যেহেতু আমি হচ্ছে এখন ধরতে গেলে mini influencer, mini model, mini blogger, সব কিছুতে মিনি। সো হচ্ছে আমার কি বলে এটাকে, বিদায় অনুষ্ঠান শেষ করে কিন্তু আমি বাসায় এসে জাস্ট 1 আওয়ারের মতো ঘুম দেই, ঘুম দিয়ে রেডি টেডি হয়ে ইতিদের বাসায় ইফতার করলাম, না এর ভিতরে শ্যুট করছি, ইফতার করছি, আবার গিয়ে এসে
মানে বাইরে আবার শ্যুট করতে গেছি। সো কতটা কষ্ট করি জাস্ট তোমাদের জন্য, কজ তোমরা আমাদের আউটফিট এত এত পছন্দ করো, যার কারণে কিনা হচ্ছে তোমাদের জন্য স্পেশালি ঈদ কালেকশনগুলা এত এত ইউজ ইউজ ড্রেসে শ্যুট করা। যার যেটা পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকে, সো তোমরা হচ্ছে ওই পেজ থেকে ওই ড্রেসটা নিয়ে নিতে পারো। তো এই হচ্ছে গেল আজকের দিনটা। তোমাদের দিন কেমন কি গেল অবশ্যই কমেন্টে বলতে থাকবা, কে কে রোজা রাখো, কে কিভাবে হচ্ছে স্কুল লাইফটা পার করতেছো অবশ্যই কমেন্টে বলবো। অ্যান্ড আমার স্কুল লাইফ হচ্ছে, যদি একটা কাহিনী বলি এক মিনিটে, সেটা হচ্ছে আমি ফ্রেন্ডশিপ মানে কিচ্ছু বুঝতাম না। ট্রাস্ট মি, আমার ক্লাস প্লে থেকে আমার 5 পর্যন্ত একটা ফ্রেন্ডও ছিল না। আমাকে অ্যাজ অলওয়েজ আম্মু স্কুলে দিয়ে আসতো, আম্মু স্কুল থেকে নিয়ে আসতো। আগে তো প্রাইভেট কোচিং এগুলোও পড়তাম না। ক্লাস 6 থেকে আমি হচ্ছে ফ্রেন্ডশিপের মানে বুঝি। অ্যান্ড আমার 6 থেকে ফার্স্ট ফ্রেন্ড হচ্ছে লামিয়া হয়, সে হচ্ছে আমার সারা জীবনের ফ্রেন্ড বলা যায়, বাট একটু এখন ডিস্টেন্সে, বাট it's okay, আমাদের রেগুলার কথা হয়। ওর সাথে আমার পুরো 3 ইয়ার একসাথে থাকা হয়েছে, পুরো প্রতিদিন 10 ঘন্টা করে। ইভেন তো আমরা ফ্রাইডেও দেখা করা মিস করতাম না, লাইক দুজন দুজনের প্রতি লাইক চুম্বকের মতো এরকম কানেকশন হয়ে গেছিলো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর I hope তোমাদের সবার ভালো লাগছে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে কি করতে হবে, সানজিদাকে 5 লাখ সাবস্ক্রাইবার বানিয়ে দিতে হবে। অ্যান্ড তোমরা যদি আমাকে 5 লাখ সাবস্ক্রাইবার বানায় দাও, ট্রাস্ট মি গাইজ, আমি ইউটিউবে একদম ফোকাস দিব প্রপারলি। সো তোমরা যদি আমার রেগুলার ব্লগ দেখতে চাও তাহলে 5 লাখ সাবস্ক্রাইবারটা করেই দাও। সো ইয়া, আজকের ভিডিও এতটুকু ছিল, এই ছিল আমার দিন। অ্যান্ড সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ my dear lovers.